বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজার খুবই লোভনীয় একটি vorta recipe নিয়ে। সেটি হলো loitta shutki vorta recipe. কম বেশি অনেকভাবেই কিন্তু আপনারা এই লইট্টা শুটকির ভর্তাটা হয়তো বা খেয়েছেন বা তৈরি করেছেন, আবার lotta শুটকির ভুনাটাও তৈরি করে খেয়েছেন। তবে আজকের এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার, আর আমি একটু ভিন্ন রকমভাবে এই ভর্তাটা তৈরি করে দেখাবো। আর এই ভর্তাটা এতটাই মজার যে এর স্বাদ আপনারা সহজে ভুলবেন না, আর চোখের পলকেই কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে এই রকম যদি একটি vorta থাকে। তো চলুন দেখে নিই কীভাবে ভর্তাটা আমি তৈরি করছি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই। তো এখানে আমি ছোট টুকরো করে কেটে নেওয়া loitta shutki এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। আর শুটকি মাছগুলো দেখেন আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু ভর্তাটা করে নিতে খুব সহজ হবে। এখন আমি এই শুটকিগুলো, loitta শুটকিগুলো গরম পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। তো এখানে আমি বেশ অনেকটা পরিমাণে গরম পানি নিয়ে নিলাম। আর পানিটা কিন্তু অনেক বেশি গরম না, মিডিয়াম গরম। তো খুব বেশি গরম পানি এখানে দেওয়া লাগবে না, মিডিয়ামভাবে পানিটা গরম করে নিলেই হবে। এখন এই পানির মধ্যে এই শুটকি মাছগুলো আমি ছয় সাত মিনিট এভাবে ভিজিয়ে রাখছি। তো ছয় সাত মিনিট মতো হয়ে গেছে আমার loitta শুটকিগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখা। আর গরম পানির মধ্যে এভাবে একটু ভিজিয়ে রাখলে যেটা হবে যে শুটকি মাছ থেকে যে ময়লাগুলো, সেই ময়লাগুলো খুব ভালো মতো বের হয়ে আসবে, আর শুটকি মাছগুলো হালকা একটু নরম হয়ে আসবে। তো এই জন্যই আমি গরম পানি দিয়ে এই মাছগুলো ভিজিয়ে রেখেছি। দেখেন কতটা ময়লা পানি বের হয়েছে। তো এখন এই শুটকি মাছগুলো আমি খুব ভালো মতো সাত আটবার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। শুটকি মাছে আর কোনো রকম ময়লা নেই। অবশ্যই খুব ভালো মতো ধুয়ে নেবেন, নতুবা কিন্তু শুটকি মাছে একটু বালি বালি ভাব থাকে, সেটা কিন্তু থাকলে খেতে ভালো লাগবে না। আর আমি এই শুটকি মাছ থেকে কোনো রকম কাটা ফেলে দিই নাই। আজকে যেভাবে আমি এই শুটকি মাছটা vorta করব, এতে করে কিন্তু শুটকি মাছের কাঁটাটা ফেলে দেওয়া লাগবে না, কাটা সহই vorta করে নিলে চলবে। তো চুলাতে আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম, প্রায় দুই দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব কিছু এখানে নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী শুটকি মাছ, তেল, ঝাল, পেঁয়াজ সব কিছু ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী শুটকি মাছ, তেল, ঝাল সব কিছু ব্যবহার করবেন। আমি আজকে একটু বেশি পরিমাণে শুটকি মাছ ভর্তাটা তৈরি করছি, এই জন্য সব উপকরণগুলো একটু বেশি বেশি নিয়েছি। তো তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে প্রায় দশটি মতো আমি শুকনা মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচগুলো আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের থেকে মরিচগুলো তিল তুলে নিচ্ছি। মরিচগুলো একপাশে রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটি ইন্ডিয়ান রসুনের বড় আস্ত রসুনই নিয়েছি। এখানে প্রায় আট দশ কোয়া রসুন। রসুনগুলো আমি পাতলা পাতলা করে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই রসুনগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। এভাবে পাতলা করে কেটে নিলে রসুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এজন্য আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন এই রসুনগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর রসুনটা ভাজার সময় চুলার জালটা আমি দিয়েছি মিডিয়াম লো হিটে। আপনারা মিডিয়াম লো হিটে বা একেবারে লো হিটে দিয়ে রসুনগুলো ভেজে নেবেন, তাহলে রসুনটা ভেতরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, ওপরটাও খুব ভালো মতো কালার হবে। আর যদি চুলার জালটা বাড়িয়ে দিয়ে ভাজেন তাহলে ভেতরটা খুব ভালো মতো সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে, কিন্তু ওপরটা গোল্ডেন কালার চলে আসবে। তো দেখেন আমি বেশ কিছু সময় চুলার জালটা মিডিয়াম লো হিটে দিয়ে রসুনগুলো ভেজে নিয়েছি, গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে থেকে রসুনগুলো আমি তুলে নিব। তো তেলের মধ্যে থেকে সব রসুনগুলো আমি তুলে নিয়েছি, এটা এক পাশে রেখে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি সেই ধুয়ে রাখা শুটকি মাছগুলো একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই সময়টাও চুলার জাল আমি রেখেছি মাঝারির থেকেও সামান্য একটু কমে। আপনারা কিন্তু অবশ্যই এই শুটকি মাছটা ভাজার সময় চুলার জালটা মাঝারির থেকে একটু কমে দিয়ে ভাজবেন। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ প্রায় তিন চার চিমটি পরিমাণ বা ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আসলে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণও না, তার থেকেও সামান্য পরিমাণ কম। খুব বেশি হলুদ দিলে আবার গন্ধ হয়ে যাবে হলুদের। সামান্য পরিমাণ হলুদের গুঁড়াটা আমি এখানে ব্যবহার করেছি খুব ভালো একটা কালার আসার জন্য। তো এখন আমি এই শুটকি মাছগুলো কিছু সময় ভেজে নিচ্ছি একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে এবং একটু মুচমুচে করে। এভাবে একটু রেখে রেখে দিচ্ছি। তলার দিকটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উল্টে পাল্টে ভেজে ভেজে নিব। আর এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখন অল্পই দিচ্ছি, পরে লাগলে আবার আমি দিয়ে নিব। এখন লবণটা দিয়েও একটু ভেজে নিচ্ছি, একটু এরকম নাড়াচাড়া করে দিব। আবার কিছু সময়ের জন্য এভাবেই একটু রেখে দিব, তলার দিকটা হালকা কালার হয়ে আসবে, আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবেই কয়েকবার করে ভেজে নিলেই দেখবেন যে শুটকি মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু চুলার জালটা মাঝারির থেকেও একটু কমে দিয়ে ভাজতে হবে, তাহলে শুটকি মাছের ভেতরটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে আর ওপরটাও খুব ভালো মতো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে। আর শুটকি মাছগুলো একেবারে মচমচে করে ভাজা হয়ে যাবে। তো আমার শুটকি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আর খুবই মচমচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে শুটকি মাছটা অন্য একটি পাত্রে ঢেলে রাখবো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে সব আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
আমি একটি পাত্রে শুটকি মাছগুলো তুলে রাখলাম। আর অবশ্যই এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবেন, তবে খেয়াল রাখবেন শুটকি মাছগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি ব্লেন্ডারের ছোট যে জগটা আছে সেই জগটা নিয়ে আমি শুটকি মাছগুলো ব্লেন্ড করে নিব। বড় জগে কিন্তু এটা হবে না, ছোট যে জগটা থাকে মাংস আমরা যেটাই কিমা করি সেই মাংস কিমা করা ছোট যে জগটা, সেই জগটা আপনারা এখানে ব্যবহার করবেন। তো শুটকি মাছগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডারের জগের মধ্যে আমি শুটকি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখন সেই ভেজে নেওয়া রসুনগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া শুকনো মরিচ। সেই শুকনো মরিচ থেকে আমি ছয়টি মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি বেশি ঝাল খেতে পারি না, এজন্য আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। তো দেখেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। তবে আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে সেটা করতে গেলে একটু সময় বেশি লাগবে, এজন্য আমি ব্লেন্ডারের ছোট জগে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা শিলপাটায়ও এটা বেটে নিতে পারেন। তো একটি পাত্রে আমি ঢেলে রাখলাম। তো চুলাতে আবারও একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, যেহেতু আমার এখানে পেঁয়াজ শুটকি মাছের পরিমাণ বেশি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা কম বেশি করে নিয়ে নেবেন, খুব বেশি তেল নেবেন না। যতটুকু তেল দিলে ভর্তাটা খেতে ভালো লাগবে ঠিক ততটা পরিমাণই তেল এখানে ব্যবহার করবেন। আমি চার টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আমার শুটকি মাছের পরিমাণ ছিল এক কাপ, এই জন্য আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি দেড় কাপ পরিমাণ। অনেক বেশি পেঁয়াজ না, এই পেঁয়াজটা কিন্তু ভাজলে আবার অনেকটাই কমে যাবে, এই জন্য আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের শুটকি মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এই পেঁয়াজটা এমনভাবে ভেজে নিব যে পেঁয়াজটা কোনো রকম কাঁচা ভাব থাকবে না, কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন কালারও হয়ে যাবে না। মিডিয়ামভাবে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। এই ভর্তাটা যে খেতে এত মজার যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার আপনার এই ভর্তাটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আর একটু বেশি করে ভর্তাটা তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখেও অনেক দিন ধরে এই ভর্তাটা খেতে পারবেন। তো এর মধ্যে আমি কিছুটা লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়াটা দিলাম আর হাফ চা চামচ পরিমাণ লবণ দিলাম। আমি পেঁয়াজটা এক দুই মিনিট ভেজে নেওয়ার পরেই কিন্তু এই লবণ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি কিন্তু আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। যেহেতু আস্ত শুকনো মরিচও আমি এখানে ব্যবহার করেছি, আবার মরিচের গুঁড়াটাও ব্যবহার করেছি। তবে যেহেতু আমি বেশি ঝাল খেতে পারি না, যে ঝালটা আমি এখানে ব্যবহার করেছি আমার শুটকি মাছের এবং পেঁয়াজের পরিমাণ অনুযায়ী এই ঝালটা ঠিক ছিল। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনাদের মুখের টেস্ট অনুযায়ী ঝালটা বেশি করেও দিয়ে নিতে পারেন। আবার যারা খুবই কম ঝাল খেতে পারেন, বেশি ঝাল খেতে পারেন না, তারা চাইলে এর থেকেও কম ঝাল দিতে পারেন। তো আমি পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। পেঁয়াজটা কিন্তু একেবারে কাঁচা ভাবটা নেই, সুন্দর একটা ব্রাউন কালার হয়ে এসেছে। হালকা একটু মুচমুচে ভাব হয়ে এসেছে, কিন্তু ডিপ ব্রাউন কালার হয় নাই। হালকা একটু পেঁয়াজের কালারটাও বোঝা যাবে, পেঁয়াজটা হালকা একটু কচকচে ভাবটাও থাকবে, কিন্তু ডিপ ব্রাউন কালার হবে না। আসলে এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন এর মধ্যে আমি সেই শুটকি মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে, আর অল্প পরিমাণ এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু দিয়ে আর দুই মিনিট মতো আমি নাড়াচাড়া করে এটি ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু শুটকি মাছ অনেকভাবে ভর্তাটা করে খেয়েছেন, একবার এইভাবে ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হয় খেতে। একবার তৈরি করে খেলে এর স্বাদ আপনারা কখনোই ভুলবেন না। দেখেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে ভর্তাটা, কিন্তু ভীষণ মজার। এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে উঠে যেতে পারবেন। আর যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে তো এটা অমৃতর মতো লাগবে। তো আমার ভর্তাটা করা হয়ে গেছে, দুই মিনিট ভেজে নিয়েছিলাম। তো দেখেন কতটা লোভনীয়। আমি তো এক প্লেট ভাত এই শুটকি দিয়ে খেয়ে নিয়েছি, আমার আর অন্য কোনো কিছুই লাগে নাই। তো আপনারাও চাইলে এইভাবে ভর্তাটা করে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, যদি আমার এই রেসিপিতে এই ভর্তাটা তৈরি করে খান। আর রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অত ঝামেলাও লাগে না। আমি আসলে ভিডিও তৈরি করে দেখিয়েছি এবং ডিটেল সব কিছু আপনাদেরকে বলে বুঝিয়েছি বলেই আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আর একটু বেশি করে কিন্তু এই ভর্তাটা তৈরি করে রাখলে আপনারা অনেক দিন ধরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।